আবারও পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ দুই বছরের TRC। দেখছেন, ও মাই গড, দুই বছর মেয়াদি। এই যে আমার সাথে আমার কলিগরা হেঁটে হেঁটে চলে যাচ্ছে। সারাদিনে বাস টিকিট কেটে ফেললাম সাড়ে ছয় ইউরো দিয়ে। আর এই যে এটা হচ্ছে আপনার ইমিগ্রেশনের এজেন্ট অফিস, এই ভবনে হচ্ছে, এটা হচ্ছে পাপোশের, এই যে এটা সাইনবোর্ডটা। তো দ্বিতীয়, এটা হচ্ছে দ্বিতীয় TRC, প্রথমটা মেয়াদ শেষ হয়ে গেছে, এটা TRC, দ্বিতীয় TRC। আবারও দুই বছর এই দেশে বৈধভাবে স্বাধীন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। TRC দেখেন। আর আরেকটা কথা হচ্ছে, TRC নিয়ে একটা ভিডিও দিব আমি, যে একদম এ টু জেড কীভাবে TRC করবেন, পাবেন বা আপনার কতটুকু হয়েছে, এটা নিয়ে একটা ভিডিও আসতেছে শীঘ্রই ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত ভালো থাকবেন।